হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। রিশান অফিসিয়ালে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা দেখো,
আমার তাতে সমস্যা নেই, বললে আমি আর একটু খুশি হব।
কাইকে পাল্লাই পড়িস
এই যে মাম্মা এখানে
কে উনি কে?
বলে না কিছু। হ্যাঁ,
কমিটির কেউ নাকি? হ্যাঁ, কোর্টটায় গিয়েছেন একটু বাবু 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 এসে বোঝেন না। যাকে যাক, আমরা ছিলাম কোথায়?
রাস্তায়।
তারক কর্তা সাধারণ কোনো মানুষ নয়, শিবের অবতার হয়ে আসিয়াছে ধরায়। তারক কর্তার পিতারা ওনারা ছিলেন সাত ভাই, মনের কথা সবাতে জানায়।
এই সোয়েটারটা নামায় দে,
ওনার সাত ভাইয়ের দুই ভাই, ওনার বাবাদের সাত ভাইয়ের দুই ভাই তৎকালীন সময় আমাদের কলকাতায় চাকরি করত।
নামিয়ে দে সোয়েটার। আগ হাওয়া লাগছিল।
কথা নয় অসঙ্গত, শিরোমণি আর চূড়ামণি যাদের নাম, প্রশাসনের ভক্ত গুণাধাম, ওই চূড়ামণি পুলিশের চাকরি করে, এই সমান চুল ছিল তার অবনীর পরে। একদিন দুই ভাই একত্রে চূড়ামণি আর শিরোমণি যায় আপনার কালীঘাটে কালী মন্দির, প্রণাম করলো গিয়ে মায়ের রাঙা পায়।
অসীম সরকারের মতো গলা না?
শিরোমণি যখন প্রণাম দিল মায়ের পায়, বসে শোনেন সধিসয়, ওই সামর দলার বাতাস লাগলো তখন মায়ের সারা গায়।
হাট না।
চূড়ামণি তো পূজা দিয়ে চলে এলো, এদিকে শিরোমণি আর চূড়ামণি দুই ভাই একত্রে নৌকায় উঠিল। বসে শোনেন জ্ঞানীগণ খুলে বলি, ধর্মসভার পরে ওই মা কালী হয়ে মূর্তিমান দাঁড়াইয়ে মন্দিরের পুরোহিতের সন্নিধান ডাক দিয়ে মাকে কয়, ওই ডাক দিয়ে পুরোহিতকে কয়, কথা লবি, ওই যে ঘাটে যেজন নৌকা বেঁধে আছে চূড়ামণি আর শিরোমণি যাদের নাম, ওরা কোনের জোয়ারে নৌকা ছাড়বে, এখনো বাটা আছে, যাইয়ে আমার জন্য চুল চাবি।
তা পিসি, ও পিসিদের ভুট্টা উঠেনি না? শীতকালে গেলে আমি নিয়ে আসবো না তোর জন্য। পপকর্ন আনতে, পপকর্ন আনতে
তাই মা তুই চুল নিয়ে কি করবি? তাই অন্তরে আছে ভাবো, ওর মাথা চুল কেটে যদি আমার চামর বানাইয়ে দেয়, আমি ওই চামরের বাতাস খাবো। দেখেছেন মায়ের ইচ্ছা কেমন? মোর পুরোহিত মশাই ওইখান থেকে ঘাটে গেল। তোমাদের ভেতরে চূড়ামণি কার নাম একটু বলো মমস্থান, আমি জানতে অভিপ্রায়।
আছে বাবা।
শিরোমণি আর চূড়ামণি দুই হাত তুলে কয়, আমারই নাম তাই কথা লবা, মা কালী তোমার ওই মাথার চুল ভালোবেসেছে, ওই চুলগুলো কেটে তুমি মায়ের পায়ে
সোয়েটারটা একটু টেনে দে, কোথায় চলে যাচ্ছে দেখ। খাবো না, তোরা খা।
ভিডিও কর। হ্যাঁ, আমি খাচ্ছি দেখ।
আমি তো এরকমই ছেড়ে দেবো, ভয়েস দেবো না।
দেখেছেন? হ্যাঁ, চূড়ামণি কঠিন ভক্ত কিনা কয়, ওই যে রক্ত খেকি কালী আর তাতে হয়ে উলঙ্গিনী, ওই কালী ওই শালীরে আমি আর চুল দেবো না,
এরকমই ছাড়বো, ভয়েস দেবো না, কারণ এনার কথাগুলো শোনা যাচ্ছে না। গরম গরম খেতে বেশি ভালো লাগে না, হেভি লাগে।
আমি কালীরে চুল দেবো না। যদি কালীর চুল নিতে হয় বলে খুলে বলি তোমার তাহলে মহাশয়, মা হয়ে মূর্তিমান দাঁড়িয়ে মম সন্নিধান চুল চাক, তারপরে চুল দেব।
তুই টেনশন করিস না, আমি শীতকালে গেলে ভুট্টা নিয়ে আসবো বাড়ি, পপকর্ন করে খাবো।
মা আমার সামনে দাঁড়াইয়ে আমার কাছে চুল চাক, আমার কথার ভিতরে নাই ফাঁক, মা আমার কাছে চুল
কি বাবা,
হাতে না, হাতে না, গালে।
চাক, আমি চুল দেব।
পড়ে যাবে, এই গড়ানে দাঁড়িয়েছিস, ও পড়ে যাবে, এটা পড়ে যাবে।
পুরোহিত তো ফিরে গেল, অবশ্য শুনেন জ্ঞানী বলো, রাত্রের বেলায় নৌকা ছেড়ে দিল।
নৌকা যখন বেশ কিছু দূর চলে যায়, রাত্রি তিন প্রহারে চূড়ামণি, মাঝি তো নৌকা ভাই, মাঝি নৌকা ভাই, আর দুই ভাই সুখে নিদ্রা যায়। এমন সময় চূড়ামণির সামনে স্বপনে এসে মা কয়, চূড়ামণি কথা নেই বাবা, তোর মাথার চুলগুলো অপূর্ব সুন্দর, তুই আমারে কাটিয়ে দে। কয়, ও কালী, তোমারে চুল দেবো না, আমারে বড় শখের চুল, আমার কথাই নাই কো বহুল অন্তরে মোর আছে বাবা, এই চুল দিয়ে আমি গোবিন্দ সেবা দেবো, কিন্তু তোমার পায়ে চুল দেবো না। দিবি না, দিবি না, দিবি না, দিবি না, তোর যা সব কয়টা কলেরা মরে যাবে, চারজন মরে গেল।
দেখ আমার দাদা সামনে চলে এসছে।
শিরোমণি ভয় পেল, ডাক দিয়ে চূড়ামণির কয়, মাকে ক্রোধান্বিত করো না মহাশয়, কথা নেও ভাই, যদি জীবনে বাঁচিতে চাও। সাথে সাথে শিরোমণিরও শরীর খারাপ শুরু হয়ে গেল, কলেরা ধরে নিল। বললো আমার জীবন চলে যায়, যদি জীবনে বাঁচবার তরে খুলে বলি তোমার তাহলে তুমি আমার কথা লবে, যদি আমাকে বাঁচাইতে হয় তুমি মায়ের কাছে চুল দেবে। প্রশাসনের নারী নরে খুলে বলি সবা পরে ওইখান থেকে আবার চূড়ামণি আর শিরোমণি কালী কালীঘাটে কালী মন্দিরে মায়ের দ্বারে গেল। চূড়ামণি ওই চুল কেটে মায়ের পায়ে দিল। যখন চুল কেটে দেয় মায়ের রাঙা পায়ে, বসে শরীর সতী হয়, হঠাৎ করে দৈববাণী হয়, চূড়ামণি তোর এই সেবায় আমি প্রসন্ন হয়েছি, খুলে বলি তোর কাছাকাছি অন্তরে মোর আছে ভাবো, তোদের ঘরে আমি মেয়ে হয়ে জন্মাবো। চূড়ামণি কয়, আমাকে মাইয়ের দরকার না, পুষ্টি মাইয়েতে ভরিয়ে গেছে, আমাকে পুষ্টি মাইয়েতে ভরিয়ে গেছে, একটাও পুত্র সন্তান নাই, তাহলে মাইয়ে তো যাবে পরের ঘরে, ওমা মেয়ে পরের ঘরে চলে যাবে, খুলে বলি তোমায় যাবে, চলে যাওয়ার পরে একজন ছেলে থাকবে না, ছেলে না থাকলে তোমার পুজো কেটা দেবে? কথা লও, যদি আসতে হয় একটা পুত্র সন্তান দাও। মা কালী বলল, আমি তাহলে পুত্র সন্তান পাঠাবো। তাই মা তুই তো যাবি বললি, তা তুই তো মেয়ে মানুষ, তুই এটা হবে কি করে? দেখছেন কায়দাটা কোথায়? বলছে শোন, অন্তরে মোর আছে বাবু, যদি আমি না যেতে পারি আমার স্বামীকে তোদের ঘরে পাঠাবো। শোন, আমি না যেতে পারলেও আমার নামের আদ্য অক্ষর আর আমার স্বামীর নামের আদ্য অক্ষর মিলিয়ে যার নামের সাথে মিল করবে তার ঘরে যাবো। কালী নামের আদ্য অক্ষর কি আমার? কালী নামের আদ্য অক্ষর কি বলো? কয় আকারে কা। আর শিব নামের আদ্য অক্ষর কি? তালি বিশ্বাস শিকারে শি, প্রথম অক্ষর শি হয় না? তাহলে কি হয়? কয় আকারে কা, তালি বিশ্বাস শিকারে শি, কি হলো? কাশি। কয় অন্তরে মোর আছে বাবু, এই আমার নামের আদ্য অক্ষর আর স্বামীর নামের আদ্য অক্ষর যার ঘরে রবে আমি তার ঘরে তার সন্তান হই আমার স্বামী।
এই কি হচ্ছে বাবা?
প্রশাসনের সতীশয় এই তারক কর্তার পিতা কাশীনাথ হয়। লক্ষবার বটপত্রে কালী নাম লিখন করে দিল মায়ের রাঙা পায়।
একটা চর মেরে দাঁত ফেলে দে।
ওই মা কালীর আশীর্বাদের জোরে শিব ঠাকুরের একাদশ রুদ্রের এক রুদ্র তারক কর্তা অবনীর পরে তারকের মতো মহাত্মার জন্ম হলো।
রিশান দুষ্টু নয়, এখনই বাড়ি নিয়ে।
একবার চাঁদ বদনে প্রেমানন্দে ভগত বৃন্দে হরি হরি হরি।
এখনই মনে হচ্ছিল যুদ্ধ ক্ষেত্রে চলে আসছে।
আমার কাছে বলুন দেখি, এত বড় মহাত্মার ভূমিকায় কথা বলা এই সাধারণ মানুষের দ্বারা সম্ভব নাকি?
দেখো ওরকম মিলামিশা আসতে হয়। তুই কোনোদিন এসছিস আমার সাথে এরকম খাবার কিনে খাইছিস এরকম একই জামা পরে?
কবু সম্ভব নয়।
না লালু।
বলল হরি ঠাকুর কি করে ভগবান হয় আমি হাজার প্রমাণ দেখাইতে পারি। বসে শোনেন নারী নারী, আমি তারক গোসাই একদিন চালনা আসরে গান গাইতে করিলাম গমন। ওই আসরের ভেতরে মৃত্যুঞ্জয় গোসাই দিল দর্শন।
রিশান
বসে শোনেন সুদীক্ষণ, আমি যখন গান করি ওই সভাতে তথায়, আর মৃত্যুঞ্জয় গোসাই, আপনারা ভক্তরা কোথায়?
মারো ধরে একে মারো, অসভ্য ছেলে মারো, টুপিটা খুলে যাবে।
আমার সামনে না? ভক্তরা কোথায়? সবাই সামনে বসে তো। আর মৃত্যুঞ্জয় গোসাই গিয়ে আমার পিছনে বসে রয়। মৃত্যুঞ্জয় গোসাই আমার পিছনে বসে রয়। আচ্ছা, আমি গান গাচ্ছি কোন দিকে চোখ দিয়ে? সামনের দিকেই তো। আমার পিছনে চোখ আছে নাই। কিন্তু তারক কর্তা যতবার গান গাই আমি দিচ্ছি পরিচয়, ওই বারবার চোখ মৃত্যুঞ্জয়ের দিকে চলে যায়।
মারবো কিন্তু রিশান, ধর ধর ধর, দেখ।
মৃত্যুঞ্জয় দেহখানা সাধনায় পরিপূর্ণ কিনা অলৌকিক জ্যোতি তার শরীরে প্রবাহিত হয়।
এ বাড়ি যা, যা বাড়ি চলে যা, বাড়ি যা, যা বাড়ি যা।
নয়নখানা ডুলু ডুলু অধর খুলে প্রেমানন্দে সদা হরি গুণ গায়, জয় হরি হরি বলে ভাসে সদা নয়ন লড়ে। আমি তারক গোসাই, আর সামনের দিকে লক্ষ্য ছিল না ভাই, বারবার করে মৃত্যুঞ্জয়ের দিকে যখন করলাম এই নয়ন পরিসর,
খুব ঠিক এক চড় দিয়ে একদম দাঁত খুলে, দাঁত খুলে নেবো। ওই দা দাদা, এ দাদার কাছে যা, ওই দা দাদা যা, এ ওই ঘুরাই দিতে ওই যে দাদা।
আমার গান মন্দ হয়ে গেল। তখন গান
এই রিশান,
খাওয়া খাতা
ওকে ধরে মারার দরকার, দেখো অবস্থা।
বুঝলে?
হ্যাঁ, ও ধর, ওটা ধর।
রিশান কি অবস্থা, একটু অসভ্য ছেলে হয়েছে, বড্ড অসভ্য।
আপনারা বসে থাকেন, এখনো অনেকক্ষণ গান হবে, আমি একটু সুরে সুরে কই, একটা কথা তাহলে ভালো লাগে না, তাই না বাবা? অন্তরে আছে বাবু, এইবার সুরে সুরে ওর যতগুলো প্রশ্ন আছে প্রত্যেকটা প্রশ্নের জবাব দেব।
দোকানপাট। ওকে নামিয়ে দে দাদা, হাত ধরে হাঁটা।
তো আমরা গেছিলাম আমাদের পাশের গ্রামে বাউল গান শুনতে, কবি গান শুনতে। তো দেখো আমরা এখানে এসে খুব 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 মজা করেছি, কারণ কবি গান শুনতে বেশ ভালোই লাগছিল। আর আমি এসেছিলাম, আমি, আমার দাদা, আমার বোন আর আমার ছেলে। তো আমরা কবি গান শুনে এখানে চলে এসেছি এগরোল খেতে। তো দেখো আমরা এক আমরা দুটো এগরোল নিয়েছিলাম, দাদা খাবে না কারণ দাদা আমার ছেলেকে সামলাচ্ছিলো। তো আমি আর আমার বোন দুটো এগরোল নিয়ে নিয়েছি এখানে। দেখো ক্যামেরার সামনে আমার বোন খেতে লজ্জা পাচ্ছিল, তো কী করার, এখন ভিডিও তো করতেই হবে। তো এখানে অনেকেই দোকানপাট বসেছিল। আমরা এগরোল খাওয়ার পর পর বোন আবার ফুচকা খেতে বসে গেল। আমি ফুচকা খাবো না, সেই জন্য বোনকে বললাম তুই খা, আমি ভিডিওটা করছি। ফুচকা খেতে একদমই ঠান্ডার ভিতর ইচ্ছা করে না।
এখানে অনেক দোকানপাট বসেছে, জাম্পিং বসেছিল, বাচ্চাদের নাগরদোলা বসেছিল, মোমোর দোকান, খেলনা, অনেক কিছু। তো ফুচকা খাওয়া শেষ হয়ে আমরা চলে গেলাম ঘুগনি খেতে। মেলায় এসে ঘুগনি খাবো না তা কখনো হয়? মেলায় আইসক্রিম, ফুচকা আর ঘুগনি। তো দেখো আমার ছেলে বসে বসে শশা খাচ্ছে আর পাঁপড় খাচ্ছে, আর এখানে আমরা ঘুগনি খাচ্ছি। আর মেলায় এসছি, ছেলে কিছু কিনবে না তা কখনো হয়? তো চলে গেলাম, খাওয়া দাওয়া পর্ব শেষ করে ঘুগনি খেয়েই চলে আসলাম ছেলের জন্য খেলনা কিনতে। আর ছেলের জন্য খেল খেলনা কিনেছিলাম শুধুমাত্র একটা লাইট বল আর বেলুন, মানে বেলুন ফোলায় না সেরকম একটা জল দিয়ে বানিয়ে রাখে সেইগুলো। তো আমাদের মেলা দেখা শেষ, এখন আমরা বাড়ি যাচ্ছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।